Jadavpur বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে কাজ সামলাবেন তিনি, বিশ্ববিদ্যালয়ের কোর্ট সেই সিদ্ধান্ত নিয়েছে, জানিয়ে দিলেন বুদ্ধদেব সাউ। তার মতে বিশ্ববিদ্যালয় একটি স্বশাসিত সংস্থা, বিশ্ববিদ্যালয়ের কোর্টের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত অবমাননা করা যায় না বলেই জানিয়েছেন বুদ্ধদেব। সমাবর্তন সংঘাতে রাজ্যপালকে পাল্টা বুদ্ধদেবের পুজোর আগে থেকে কনভোকেশন নিয়ে আলোচনা, তবুও কিছু জানেন না আচার্য, প্রশ্ন তুলে কলঙ্কিত তকমাতেও সরব। কোর্ট মিটিংয়ের সিদ্ধান্তেই পদে ঘোষণা করে নিজের অফিসে উপাচার্য। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, আমরা বুদ্ধদেব সাহেবের বক্তব্য তো শুনবই, তবে তার আগে একটা বিষয় স্পষ্ট করতে চাইব, কোন জায়গায় দাঁড়িয়ে বিষয়টা, যাদবপুরের উপাচার্য কি বুদ্ধদেব সাউ, এটা বলা যায়?
দেখো, দুটো অর্ডার রয়েছে। একটা হচ্ছে উপাচার্যকে সরানো নিয়ে আচার্যের যে অর্ডার, অর্থাৎ তাকে বরখাস্ত করা হলো। অন্যদিকে রাজ্য সরকারের যে অর্ডার, যেখানে বলা হচ্ছে যে তিনি কাজটা যেভাবে উপাচার্য সরিয়েছেন সেটা বেআইনি, সমাবর্তনের কাজটা উপাচার্য হিসেবে বুদ্ধদেব সাউই করবে। এখন এই দুই কোর্ট অর্ডার ঘিরেই, এই দুটো অর্ডার ঘিরেই কিন্তু কার্যত জটিলতা, কারণ দুটো অর্ডারের কন্টেন্টই হচ্ছে পরস্পর বিরোধী। এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে বুদ্ধদেব সাউ তিনি আজকে ভিসি হিসেবে কাজে যোগ দিচ্ছেন এবং সেখানে তিনি বলছেন যে এক্ষেত্রে কোর্ট, অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে সর্বোচ্চ পরিচালনা সমিতি, সেটা হচ্ছে কোর্ট, সেই কোর্টই হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। এবার বুদ্ধদেব সাউ তিনি বলছেন যে এই দুটো অর্ডারই তিনি কোর্টের সামনে রেখেছিলেন 24 তারিখে, এবং কোর্ট সেক্ষেত্রে ভিসি হিসেবে কনভোকেশন শুরু করার যে দায়িত্ব, সেই দায়িত্ব তাকে দিয়েছিলেন। অর্থাৎ সেক্ষেত্রে কোর্ট বলে দেয়নি যে তিনি খালি 24 তারিখের জন্য ভিসি, 25 তারিখ থেকে তিনি আর ভিসি নন। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু বুদ্ধদেব সাউ তিনি আজ তার বক্তব্য, কোর্ট যেখানে তাকে ভিসি হিসেবে সেদিন কাজ শুরু করতে বলেছিলেন, ফলে কার্যত কোর্ট তাকে স্বীকৃতি দিচ্ছে উপাচার্য হিসেবে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি উপাচার্যের কাজ চালিয়ে যাচ্ছেন। এখন ফলে তো এই বিষয় যদিও এক্ষেত্রে আমরা ফলে সেই হিসেবে আমরা দেখলাম যে বুদ্ধদেব সাউ তিনি আজকে উপাচার্যের গাড়ি ব্যবহার করলেন, উপাচার্যের জন্য যে নির্দিষ্ট অফিস রয়েছে সেই অফিসে তিনি যান এবং অন্যান্য উপাচার্য হিসেবে একাধিক প্রোগ্রামে তিনি অ্যাটেন্ড করেন, ফলে সামগ্রিকভাবে সেইগুলো তিনি করেছেন। এখন এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক সংগঠন জুটা, তারা কিন্তু উল্টো দাবি করছেন। তারা বলছেন যে এক্ষেত্রে কোর্ট মিটিং এ মোটেই উপাচার্যকে এরকম কোনো দায়িত্ব দিয়ে দেওয়া হয়নি যে এক্ষেত্রে আজকে থেকেও তিনি উপাচার্য হিসেবে কাজ সামলাবেন। ফলে সামগ্রিকভাবে তারা বলছেন যে এই জায়গাটাতে উপাচার্যকে সেই জায়গাটা একটু ধোঁয়াশা এবং জটিলতা আছে, সেটা জুটার পক্ষ থেকে দাবি করা হচ্ছে। অন্যদিকে উপাচার্যকে আমরা দেখলাম তিনি আজকে নিয়ম মেনেই ঠিকভাবেই উপাচার্য হিসেবে উপাচার্যের গাড়ি ব্যবহার করছেন এবং উপাচার্যের অফিসে যাচ্ছেন ইত্যাদি। ফলে সামগ্রিকভাবে একটা ধোঁয়াশা বা জটিলতা যে জায়গাটা ছিল সেই জায়গাটা কিছুটা রয়েছে এই কারণে। তার কারণ হচ্ছে একদিকে যখন উপাচার্য তিনি উপাচার্যের অফিস ব্যবহার করছেন, অন্যদিকে জুটা তারা বলছেন যে কোর্ট তাকে কখনোই এই অনুমতি দেয়নি উপাচার্য হিসেবে কাজ চালিয়ে যাওয়ার। ফলে সামগ্রিক সমস্ত কিছু নিরিখে কিন্তু সেক্ষেত্রে, এবং গতকালই আমরা দেখেছিলাম যে রাজ্যপাল তিনি বলছেন যে এক্ষেত্রে উপাচার্য নিয়োগ বা বরখাস্তের ক্ষমতা একমাত্র তার কাছে আছে, আর কারোর কাছে নেই। ফলে সেই যে জটিলতার জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এখনো অব্যাহত রয়েছে। তবে এই প্রশ্নের উত্তর পাওয়া গেছে যে বুদ্ধদেব সাউ তিনি সেক্ষেত্রে উপাচার্য হিসেবে কাজ চালিয়ে যাবেন না চালিয়ে যাবেন না, যেটা সমাবর্তনের দিন থেকে যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছিল, বুদ্ধদেব সাউ তিনি আজকে পরিষ্কার করছেন যে তিনি কাজ চালিয়ে যাবেন।
হুম হুম একদমই। আর শ্রেয়সীর সাথে কথা বলেছিলেন বুদ্ধদেব সাউ, কি বক্তব্য তার এই গোটা বিষয়টা নিয়ে শুনুন।
উপাচার্য হিসেবে এতদিন তিনি যে দায়িত্ব সামলেছেন, কার্যত সেই দায়িত্বই সমাবর্তনের পরে আজকে প্রথমবার ইউনিভার্সিটি অফিস খুলছে, সেখানে সেই দায়িত্ব তিনি আজকে সামলাবেন। আমি ঠিক বললাম তো যে আপনি উপাচার্য হিসেবে দায়িত্ব সামলাবেন, তাই তো?
ইউনিভার্সিটির একটা কোর্ট, হ্যাঁ, তারা এটা বলেছে, সেটাকে কি রেসপেক্ট করতে আপনি অস্বীকার করছেন? কেননা 24 তারিখে 23 তারিখে দুটো চিঠি ছিল, আর 24 তারিখে কোর্ট ডিসিশান নিয়েছে। তো সেখানে তো কোর্ট তো এরকম বলেনি যে আপনাকে উপাচার্য হিসেবে অ্যালাউ করছি কি করছি না, তারা বলছে এইসব উপাচার্য হিসাবেই হচ্ছে কি কনভোকেশন চালাতে বলেছে।
উপাচার্য তিনি হিসেবে আপনাকে গতকাল রাজ্যপাল তিনি বলছেন যে আপনি কলঙ্কিত উপাচার্য, মানে যিনি আপনাকে নিয়োগ করলেন তিনি আপনাকে বলছেন কলঙ্কিত উপাচার্য।
যে যার মতো করে যে যার তার যা কিছু বলার তো স্বাধীনতা আছে, ঠিক আছে। যখন কলঙ্কিত কি কলঙ্কিত নয় সেটা সাধারণ মানুষ জানে। আমি আজকের 21 বছর ধরে পড়াচ্ছি, আমার ছাত্ররা আমাকে চেনে না, নাকি আমাকে ইউনিভার্সিটির লোক চেনে না? আমি কি কলঙ্কিত যদি হয়ে থাকি তাহলে কি এই কয়েকদিনেই শুধু কলঙ্কিত হয়ে গেলাম? না, আমি রাজভবনে বারে বারে মানে যোগাযোগ করারও চেষ্টা করছি, ইভেন আমার সাথে কোনো আলোচনা করতেই আমাকে সময় দেওয়া হয়নি। ইভেন কনভোকেশন নিয়েও আলোচনা করতে চেয়েছিলাম, আমাকে সময় দেওয়া হয়নি।
কনভোকেশনের পরেও যোগাযোগ।
কিন্তু যদিও আমি কনভোকেশন নিয়ে ওনার সাথে আলোচনা করেছি পুজোর আগে, উনি তাই শুধু সম্মতি নয়, যেটা আমাদের ইসি মানে প্রথমে ডিসাইড হয় যে চিফ ইন গেস্ট 1 নম্বরে ইউজিসির চেয়ারম্যান, 2 নম্বরে ইসরোর চেয়ারম্যান, 3 নম্বরে এআইসিটির চেয়ারম্যান। তা উনার সাথে কথা বলার পর উনি বললেন যে না, ইসরোর চেয়ারম্যানটাকে 1 নম্বরে করা হোক, তাই করা হয়েছিল। তারপরে ইসরোর চেয়ারম্যান ডিনাই করেছেন মানে উনি বলছেন প্রি অকুপাইড, সেটাও আমরা রাজভবনকে জানিয়েছি বাই মেল। আর আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে সেটা নিয়ে তো এনকোয়ারি হওয়া উচিত। যেখানে পিএইচডি তদন্তে যে দুর্নীতি হয় সেটা করুন না, করতে তো হবেই। উনি যদি করেন সত্যি আমার ওনাকে প্রণাম থাকলো।
ক্যামেরায় জয়ন্তর সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
আর এই গোটা বিষয়টা নিয়ে দিলীপ ঘোষের কি বক্তব্য শোনাবো।
পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা এই সরকারের মানে যে চিন্তাভাবনা না করে যে সিদ্ধান্ত নেওয়া বা রাজনীতি করতে যাওয়া, তার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। অলরেডি স্কুল কলেজের অবস্থা খারাপ, এবার ইউনিভার্সিটিতে এরা হাত ফেলেছেন সেটাকে জোর করার জন্য। যেখানে অব্যবস্থা চলছে সেটা ঠিক করেন না, আর যেখানে ব্যবস্থা সেটাকে অব্যবস্থা করার চেষ্টা করেন। বিনা কারণে গভর্নরের সঙ্গে ঝগড়া করতে গিয়ে নিজেদের সর্বনাশ করছেন, বাংলার সর্বনাশ করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.